রোহিঙ্গা সংকটে পাশে থাকার আশ্বাস ফ্রান্সের। বাংলাদেশে আশ্রয় নিয়ে থাকা রোহিঙ্গাদের মিয়ানমারে তাদের মাতৃভূমিতে ফিরিয়ে নেওয়ার যে দাবি বাংলাদেশ বিশ্ব নেতৃত্ববৃন্দের কাছে জানিয়ে আসছে, তাতে জোরালোভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছে ফ্রান্স। বুধবার সন্ধ্যায় প্যারিসের একটি হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন সাংবাদিকদের একথা জানান। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আমন্ত্রণে সেদেশে সরকারি সফরে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরসঙ্গী হিসেবে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। সাংবাদিকদের প্রশ্নের এক জবাবে আব্দুল মোমেন জানান, রোহিঙ্গা ইস্যুতে সব জায়গাতেই আলোচনা হয়েছে। বিস্তারিত আলোচনা হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকে। তখন এই ইস্যুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ফ্রান্স বলেছে, শেষ পর্যন্ত যে বাক্যটা হলো, আমরা সিরিয়াসলি আপনাদের সাথে থাকব এবং এটা যাতে সমাধান হয় সেজন্য আমরা জাতিসংঘের স্থায়ী সদস্য হিসেবে সেইখানে সাহায্য করব। রোহিঙ্গা সংকট নিয়ে ইদানিং আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোভাবের পরিবর্তন আসার কথা বৈঠকে তুলে ধরার কথা জানিয়ে মন্ত্রী বলেন, আমরা বললাম যে ইদানিং একটা পরিবর্তন এসেছে। আসিয়ান বলেছে তোমরা দ্বিপক্ষীয়ভাবে সমস্যার সমাধান করো। বাংলাদেশ ফ্রান্সকে জানিয়েছে আপনারা এটা নিরাপত্তা পরিষদে নিয়ে আসেন, তারা বলেছে এটা তারা দেখভাল করবে। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ মিয়ানমারে নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা এগারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় ও জরুরি মানবিক সহায়তা দিয়ে আসছে বাংলাদেশ। তবে বিপুল সংখ্যক এই শরণার্থী এখন বোঝা হিসেবে দেখছে সরকার। মিয়ানমারের সেনাবাহিনীর অভিযানের নির্যাতনের মুখে দু হাজার সতেরো সালের আগস্টে পালিয়ে আসা রোহিঙ্গাদের কথায় উঠে আসে নির্বিচারে হত্যা, ধর্ষণ, জ্বালাও পোড়ায়ের ভয়াবহ বিবরণ, যাকে জাতিগত নির্মূল অভিযান বলছে জাতিসংঘ। আন্তর্জাতিক চাপের মধ্যে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে দু হাজার সতেরো সালের শেষ দিকে বাংলাদেশের সঙ্গে চুক্তি করলেও সেই প্রত্যাবাসন আজও শুরু হয়নি। প্রত্যাবাসন শুরুর জন্য মিয়ানমারকে চাপ দিতে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে আসছে। বাংলাদেশে সৃষ্ট শরণার্থী সংকট সমাধানে মিয়ানমার যাতে জাতিসংঘের সঙ্গে কাজ করে সেজন্য নিরাপত্তা পরিষদ একটি প্রস্তাব তোলার উদ্যোগ চার বছর আগে নিয়েছিল যুক্তরাজ্য। তবে চীন ও রাশিয়া ওই উদ্যোগ বর্জন করে। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, রোহিঙ্গাদের জন্য জাতিসংঘ যা যা করার আছে করেছে, তবে জাতিসংঘের শক্তিটা হচ্ছে নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্য, তারা হলো মাতব্বর। এরা একজন যদি আপত্তি করে সেখানে জাতিসংঘ কিছুই করতে পারে না। তার ফলে আমাদের রোহিঙ্গা সমস্যা, ফিলিস্তিনের সমস্যা ঝুলেই আছে। প্যারিসের সংবাদ সম্মেলনে তিনি জানান, রোহিঙ্গা সমস্যার সমাধানে বাংলাদেশ বিভিন্নভাবে চেষ্টা করছে। আমরা দ্বিপক্ষীয় চেষ্টা করছি, ত্রিপক্ষীয় চেষ্টা করছি, বহুপক্ষীয় ফোরামে চেষ্টা করছি, কোথাও কোনো কিছু হচ্ছে না। বাংলাদেশের অবস্থান তুলে ধরে তিনি বলেন, এই সমস্যাটা মিয়ানমার তৈরি করেছে ও সমাধানও মিয়ানমারের কাছেই আছে।